হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো ঢাকায় দিদি এবং দাদার সাথে দেখা করার পর আমরা চট্টগ্রাম এসে যখন পৌঁছাই তখন দেখি সবাই আমাদের জন্য ওয়েট করে আছে এখানে। সবাই মিলে একসাথে তখন চা খাচ্ছি আসা মাত্র। সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, বেশ মজাই লাগে। তো আজকে রাত্রের খাবার টাবার শেষ করে শুরু হবে কালকে সকালের আয়োজন, কারণ কালকে বিকেলে হচ্ছে আরেকটা ট্যুরে যাচ্ছি আমরা সবাই, কুষ্টিয়া নর্থ বেঙ্গল ট্যুরে। তো সেটা নিয়ে আপনাদেরকে শেয়ার করবো এই ব্লগের সাথে, তো সঙ্গে থাকুন সবাই।
আমাদের নন্দু এখন পরোটা ভাজতেছে সবার জন্য। না মামার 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 পরোটা ব্রেকফাস্ট সকালবেলা।
এটা হচ্ছে মামার
হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই বসে গেছে এখানে। মাম
সকালে ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চ তাড়াহুড়ো করে করে আমরা আবার প্যাকেজ গুছিয়ে রেডি হয়ে গেলাম বিকেলের ট্রেন ধরার জন্যে সোনার বাংলা ঢাকার উদ্দেশ্যে। তো ভেবেছিলাম হচ্ছে কি আজকে আর বের হতে পারবো না, যেহেতু টিকিট করে রেখেছিল মিন্টু আগে, তো এটা অনেক হেল্প করেছে, তাড়াহুড়ো হয়নি। কালকে রাত্রেতে এসে পৌঁছালাম, সবাই আবার ব্যাগ গুছিয়ে ছোট দিলাম আর একটা ট্যুরে। আর যাচ্ছি হচ্ছে নর্থ বেঙ্গলে, যেটা আগে বলেছি আপনাদেরকে। তো এখন এসে পৌঁছালাম হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনে। তো চলুন তাহলে, ওই যে দেখা যাচ্ছে বড় স্ক্রিনে ট্রেনের সময়সূচি।
দাঁড়া, লাইন আমার সাথে লাইন দাঁড়া। ওয়ান, এই এটা আমার ছোট যা নন্দা, মম, মমর বাবা, তপু, মিন্টু, আর সাথে হচ্ছে আমি। আমরা এখন যাচ্ছি যাচ্ছি কোথায়? এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। যাচ্ছি হচ্ছে কোথায়? ঢাকা। ঢাকার পরে কুষ্টিয়া যাচ্ছি।
আমরা কুষ্টিয়া পাবনা,
আজকে আমাদের ট্যুর হচ্ছে উত্তরবঙ্গ, সবাই দক্ষিণ পশ্চিম অঞ্চল।
কুষ্টিয়া, পাবনা, দিনাজপুর, নীলফামারী, রংপুর।
আর এটা হচ্ছে প্রিয় চট্টগ্রামে রেলওয়ে স্টেশন।
আজকে আমরা কোথায় যাচ্ছি? আমাদের ট্যুরটা তিন দিনের ট্যুর, তাই তো?
তিন দিনের।
তিন দিনের ট্যুর। ও আমার দেবর মিন্টু, ও বলবে কোথায় কোথায় যাচ্ছি।
প্রথমে যাচ্ছি আমরা দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী, পাকশি।
বাপ না, ও বলছে, ও বলছে লালন শাহ মাজার ওখানে পড়ো নাকি?
তারপর তারপর হচ্ছে ওখানে শিলাইদহ এবং লালন লালন শাহর মাজার।
ওখানে যাব শিয়ালদহ, শিলাইদহ কুঠিবাড়ি, রবীন্দ্র কুঠিবাড়ি, শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, লালন শাহের মাজার, তারপরে হেমায়তপুরে ঠাকুর অনুকূল ঠাকুরের সৎসঙ্গ।
লালন শাহ মাজার। প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেলাম। দেখা যায় আমার মনে হয় প্ল্যাটফর্ম আটে যাচ্ছি এখন। ট্রেন এখনো আসেনি। খুবই এক্সাইটেড, অনেকদিন পরে সেই ট্রেনটা চড়বো আবার।
এখনও বিশ্বাস হচ্ছে না, কালকে রাত্রে জাস্ট এসে পৌঁছালাম, আজকে দুপুর এই যে দুপুরের দিকে আবার বেরিয়ে পড়লাম, কেমন জানি স্বপ্নের মতো মনে হচ্ছে। তো সেই প্রিয় চট্টগ্রামের রেল স্টেশন, রেল এসে গেছে, লাইনে আছে, আমরা এখন যাচ্ছি সেই লাইনে ট্রেনে ওঠার জন্যে। তো চলুন তাহলে।
উঠবো না? ও ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা জাস্ট শুধু উঠবো এখন ট্রেনে। ট্রেন দাঁড়িয়ে আছে, তো চলুন তাহলে।
তো আমরা আসার অনেক আগে থাকতে মিন্টু ট্রেনের টিকিট কেটে রেখেছিল। এখান থেকে ঢাকা, চিটাগং থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুষ্টিয়া দুটো ট্রেনের টিকিটই মিন্টু করে রেখেছিল এবং সব প্ল্যান মাফিক হচ্ছিল যে কোথা থেকে কোথা যাব, সেজন্য খুব সুন্দর করে ট্যুরটা আমরা শুরু করেছিলাম।
তপু সিট খুঁজে নিচ্ছে কোথায়। হ্যালো হ্যালো নন্দু।
তো সবাই যার যার সিটে বসে পড়লাম। এখন দেখে কিছু খাওয়ার পালা, যে যে কফি দিচ্ছে। এখন আমি বললাম আমি একটু কফি ট্রাই করে দেখি। কফি না খেলে থাকতে পারবো, যেহেতু অনেক ঘন্টা জার্নি করে আসছি, বিশ্রাম হয়নি, আবার শুরু করছি, আবার জার্নি, জার্নির পর জার্নি। তো দেখা যাক কফিটা উনি দিচ্ছেন, আশা করছি ভালোই হবে খেতে, দেখা যাক তাহলে।
আপনাকে তুলবো একটু? আমার আবার আছে পরে কফিটা গরম গরম খেয়ে। কি হালুদা, এটা কি চিকেনের কাবাব,
আপনি
চিকেন কাটলেট, চিকেন কাটলেট, তারপরে এটা চিজ ব্যান, চিজ না cheese R bread,
yeah jelly bread, jelly with bread.
Jelly with bread.
Mintu সবার জন্যই হচ্ছে কি এই খাবারটা অর্ডার করেছিল। ট্রেনে যাওয়ার সময়, সে ঢাকা পর্যন্ত যাওয়ার সময় কি খাবার দিয়ে, তো মোটামুটি ভালো ছিল, খারাপ লাগেনি। কিন্তু আমি সেরকম ফ্রেশ করতে পারিনি, যেহেতু আমি আমার ক্ষুধাটা একটু কম ছিল আর কি। ট্রেন থেকে নামার পরে আমরা উঠে গেলাম দোতলা একটা রেস্টুরেন্ট ছিল, নাম হতো যাত্রা বিরতি। যেহেতু আমরা আরেকটা ট্রেন ধরবো সেজন্য রাত্রের খাবারটা আমরা এখানে খেতে আসলাম। আর খাবারটা খুব ভালো ছিল, রবীন্দ্রসঙ্গীত চলতেছে ব্যাকগ্রাউন্ডে, সেজন্য আমি দিতে পারলাম না আমার কথাগুলা, কপিরাইট হয়ে যাবে সেই জন্যে। তো আপনারা যদি ইচ্ছে হয় যে একটার পর আটটা যদি ট্রেন ধোয়া ধরতে লাগে, তাহলে আপনারা এখানে এসে অনায়াসে এসে আপনারা ডিনারটা করতে পারেন বা লাঞ্চ হলে লাঞ্চটা করতে পারেন। বেশ ভালো এদের খাবারের আইটেমগুলো এবং রান্নাটাও স্বাদ। তো এই হচ্ছে খাবারের মেনু এবং প্রাইস। তো যাত্রা বিরতিতে রাত খাবার শেষ করে উঠে পড়লাম আরেকটা ট্রেনে, এটার নাম হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, কুষ্টিয়ার উদ্দেশ্যে। তা চলুন তাহলে আবার।
তিনজনদেরকে দেখা যাচ্ছে। হ্যাঁ এ বলো বলো কোথায় আসছে বল,
ইয়ে শোনো, আমি তোমাকে পদ্মা সেতু আসার আগে তুমি ঘুমাবা না, যদি ঘুমাও তাহলে পদ্মা সেতু মিস করো। আমি তোমাকে দরজা নিয়ে যাবো, দরজা থেকে সামনের দিকে করবো।
রাতে কি দেখা যায়?
হ্যাঁ, এটা তো
দিনের বেলা না জানলা।
একটু ঘুরে একটু।
একটা ইউটিউবে দেখতে দাও না,
আচ্ছা আমরা যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস।
আন্ধার হবে।
তিনটা তিনটা করে সিট নেওয়া হয়েছে, আমরা ছয়জন সেজন্যে। আর হচ্ছে কি তিন ঘন্টা লাগবে না, আমরা নামবো কয়টায়? আমরা এখন বাজে হচ্ছে
আমরা সাড়ে তিনটায় চারটে নামবো।
আমরা নামবো কোথায়?
ইলেভেন ফর্টি সিক্স পি এম, রাতে এগারো
কুষ্টিয়াতে? কুষ্টিয়াতে নামবো।
কুষ্টিয়া, কুষ্টিয়া,
সাড়ে এগারোটা বাজতেছে। কুষ্টিয়াতে নামবো আমরা, আমরা নামবো হচ্ছে কুষ্টিয়াতে।
হ্যাঁ, এটা আমাদের প্রথম কুষ্টিয়া যাত্রা।
হ্যাঁ প্রথমবার কুষ্টিয়া যাচ্ছি আমরা সবাই। তোমরা এরা এরা
এটা কুষ্টিয়া না, কুষ্টিয়া কোর্টে থামবে।
এরা গেছে, এক গতবার গেছে, কিন্তু আমরা এখনো যাইনি, আমরা এবার প্রথম যাচ্ছি।
ওরা যায়নি, ওরা দিনাজপুর গেছে, ওরা দিনাজপুর গেছে।
হ্যাঁ
কুষ্টিয়া কোর্টে থামবে, এটা কুষ্টিয়া না।
ও বাবা ঠিক আছে।
কি কি ভুল ভাল তথ্য দিদি ওরা, এটা আবার
এটা কেমনে করে
হ্যাঁ বলো, কি বলতে?
কুষ্টিয়া কোর্টে থামবে এটা, কুষ্টিয়া কোর্ট।
কুষ্টিয়া বুথে থামবে, কোর্ট কোর্ট, আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া কোর্টে থামবে। আমার একটু ভুল হচ্ছিল, ও সেটা শুদ্ধ করে দিল। তো তো কত ঘন্টা জার্নি হবে এটা?
এটা আমরা সাড়ে, যদি রাইট টাইমে থাকে সাড়ে তিনটা হতে চারটার মধ্যে নামবো।
তো ঠিক আছে, কুষ্টিয়া গিয়ে আপনাদেরকে দেখাবো।
মিন্টু আমাদের সবার জন্য পদ্মা সেতুটি ধারণ করে ভিডিওতে, রাত্রেবেলা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা সাড়ে তিনটা বা সময় হচ্ছে কি ভোর সাড়ে তিনটার সময় চলে আসলাম কুষ্টিয়া রেল স্টেশনে পৌঁছে গেলাম। আর তো ভোর সাড়ে তিনটার সময় স্টেশন থেকে বেরিয়ে দেখি কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। আমরা যে একটা হোটেলে যাব বা একটা হোটেল খুঁজবো, তাও সিএনজি ড্রাইভারটাকে বললাম আমাদেরকে একটা হোটেলে নিয়ে যান কাছ স্টেশনের কাছাকাছি, তাই একটু সুবিধা হয় আর কি। তো উনি আমাদেরকে এই হোটেলে নিয়ে আসেন। আমরা এখানে কিছুক্ষণ থাকি সকাল হওয়া পর্যন্ত। তারপর আমরা সকালের দিকে আবার কুষ্টিয়া শহর দেখার জন্য বের হয়ে পড়ি আর কি। তো তার সাথে থাকেন, সকালে দেখা হচ্ছে।
Hello, good morning.
Good morning Kushtia, কেমন আছেন আপনারা?
Good morning from Kushtia. Kushtia থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। গুড মর্নিং বলো।
Good morning. আমরা এখন কুষ্টিয়া শহরে আছি। আমরা একটু পরে সকালে নাস্তা নাস্তা করে রবীন্দ্র কুঠিবাড়ি অর্থাৎ শিলাদহ কুঠিবাড়ি, তারপর লালন শাহ মাজার, তারপর কুষ্টিয়া থেকে পাবনা হয়ে হেমায়তপুর, হেমায়তপুরের
সব একদিনে আজকে হবে?
হ্যাঁ হবে, সব কিছু হবে।
ও বাবা,
হেমায়তপুরের অনুকূল ঠাকুর আশ্রম এবং একটা ইয়ে মানসিক হাসপাতাল আছে ওখানে, ওইটা দেখে তারপর পাকশি হাইডেন ব্রিজ দেখে আমরা সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দেবো।
পাবনা, হ্যাঁ ওকে। তো চলুন তাহলে আমাদের সাথে। ও যা যা নাম বলো, অনেক কিছু নাম বলো, আমার অতটা মাথা দিয়ে ঢুকে নাই, দেখতে ঢুকে দেখতে বেরিয়ে গেছে। তো যত যেখানে যাচ্ছে আপনাদেরকে নিয়ে যাচ্ছে সাথে করে, তো চলুন।
তো আমরা সবাই মিলে হাঁটা শুরু করলাম একটা গাড়ির উদ্দেশ্যে। তো একটা গাড়ি জোগাড় করতে হবে, তো পেয়ে গেলাম মাইক্রো, একটা মাইক্রো পেয়ে গেলাম। আবার মাইক্রো চালককে বললাম যে আমাদেরকে একটা রেস্টুরেন্ট বা হোটেলে নিয়ে যান যেখানে আমরা চা খেতে পারবো বা ব্রেকফাস্টটা করতে পারবো। তো উনি আমাদেরকে এই হোটেলটাতে নিয়ে আসেন। খাবারটা বেশ ভালো ছিল। তো কুষ্টিয়াতে প্রথম ব্রেকফাস্ট আমাদের ছিল হচ্ছে ডাল, সবজি এবং পরোটা। আর নন্দা একটু মিষ্টি খেতে ভালোবাসে, সবার জন্য নন্দা একটু চমচম অর্ডার দিল আমাদের সবার জন্য।
এখানে সব কিছুই ছিল কিন্তু চা ছিল না। চাটা না খেয়ে দিন শুরু করা যায় বলেন?
আমার ফোনের ব্যাটারি ব্যাটারি তো শেষ হয়ে গেছে।
দুধটা একটু কম দিয়ে, লিকার বেশি দিয়ে।
যেই যেই হোটেলে খেলাম ওখানে কোনো চা নাই, চা এখান থেকে। আপনাকে দেখাবো একটু?
হ্যাঁ অবশ্যই দেখাবেন।
চা বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করলাম তো, সারা বিশ্বে দিয়ে দেন, সারা বিশ্বে চলে যাবে, সারা বিশ্বে দেখাবে। ওনার মামা, একটাই মামা।
ও ওদিক দিয়ে না, চাটা উপর থেকে সব
মামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাম? Suman coffee house, Suman coffee house. চা ছাড়া তো আর দিনে সকালে শুরু করা যায় না, চাটা তো লাগেই। নন্দা কই? চা চায়ের জন্য আসা। তুই খাবি না? আর তো খাবার তুই। হ্যাঁ, রং চা হলে
একটা চা, আরেকটা চা দেন তো আঙ্কেল। আঙ্কেল
চা অনেক মজা, অনেক মজা চা প্রেমীদের।
এটা হচ্ছে ভালো চাও তো আরো মজা হতো, আমার মাটির কাপে।
এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, ওখানে চায়ের টংয়ের ওখানে পেলাম।
আমাদেরকে যিনি নিয়ে আসছেন আমি ওনাদেরকে দিচ্ছি, উনি জানেন এইসব, উনি আপনি তো এখানে থাকেন না?
জি, জি।
উনি এখানে থাকেন, আমি ওনাকে দিচ্ছি, উনি বুঝাই বলবেন আপনাদেরকে। হ্যাঁ ভাই, আপনার নমস্কার, আপনার নামটা বলেন।
আমার নাম হাসান।
হ্যাঁ বলেন। আর এখানে কি হয়, এটা এটাকে কি বলে?
এটা মাল লালনের একটা মাজার, ওটা এখানে হচ্ছে মাল লালনের গান হয়, মেলা হয় অনেক এটা হচ্ছে ফাল্গুন মাসে।
মেলা। এটা কোন মাসে হয় জানেন? ফাল্গুন মাসে হয়, মানে রিসেন্টলি হয়ে গেছে নাকি?
না, একটা বড় মেলা হয়ে গেছে এর আগে, আর সামনে একটা মেলা আছে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই না।
হ্যাঁ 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 আচ্ছা।
অনেক ধন্যবাদ।
আজকের দিনের প্রথমে আমরা এসে পৌঁছালাম লালনের আখড়া যেখানে সেখানে, এবং ঘুরে দেখতেছি, সাথে আপনারাও ঘুরে দেখবেন আমার সাথে। তো চলুন তাহলে দেখি ঘুরে।
অনেক বিশাল বড় মাঠটা এখানে মেলা হয়। হাসান ভাই তো বললেন এখানে মেলার কথাটা। তো আমরা এখন যাচ্ছি একটা মুরাল দেখা, মুরাল আর্ট দেখা যাচ্ছে, ছবি তোলা যাচ্ছে। কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, শান্ত নিরিবিল একদম।
তবু এগুলো কি গাছ? পলাশ ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুল গাছ। আর খুব সুন্দর পরিবেশটা, এতই শান্ত। সকাল বাজে হচ্ছে এখন দশটার মতো হবে, নটা সাতচল্লিশ। খুবই সুন্দর। এটা হচ্ছে আমি বলছিলাম লালন শাহের মুরাল, এটা এটা লালন শাহের মুরাল আর্ট, খুবই সুন্দর। পাশে একটা দিঘি দেখা যাচ্ছে।
হুম,
খুব সুন্দর জায়গাটা, লালন শাহের মুরাল আর্ট, লালন শাহের ভাস্কর্য, আর পাশে দিঘি দিয়ে তারপর হচ্ছে ঘাট। এত ভালো লাগছিল যা পরিবেশটা খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে যেন পাটা ডুবাই
পুরো ঝাঁপ দিই।
ঝাঁপ দিবে।
যেন একটু বসি। আর এ পাশে নদীর দিঘি জলের থেকে ওই পাশে জলটা একটু পরিষ্কার, আপনার একটু পরিষ্কার দেখতে পাবেন। আর এত ছবি তোলা হয়েছে এখানে, এখানে একটা রিলও বানানো হয়েছে, এখনো ছাড়ি না, সেটা ছাড়বো একটু পরে, কিছুদিন পরে।
হ্যালো,
লালন শাহের মূর্তি, ভাস্কর্য আর কি।
ভাস্কর্য।
হ্যাঁ,
হুম, বিশাল দিঘি। হুম, এটা হচ্ছে লালন শাহর মেলার মাঠ। এখানে প্রতি বছর লালন মেলা অনুষ্ঠিত হয়। হ্যাঁ, বিশাল বড় মাঠ।
লালন শাহ লালন শাহের মাজারের সামনে ছিল হচ্ছে এরকম মেলার মতো বা দোকানের মতো হাতের তৈরি জিনিস পাওয়া যাচ্ছে। তো চলুন তাহলে লালন শাহের আখড়াতে ঢুকি যাই। যাওয়ার সময় ভিতরের জায়গাটা খুব সুন্দর একটা প্রবেশ, চারদিক শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর শান্ত একটা পরিবেশ।
তো লালনের আখড়া এখানে সামনেই হচ্ছে কি অনেকজন লালন শিষ্য এবং গুরুমাতা সমাধি রাখা আছে এখানে। আর ভিতরে ভিডিও বা ছবি তোলা নিষেধ। এই জায়গাটিতে আমার গোপ্রো ক্যামেরা কোনোটা ডিস্টার্ব হচ্ছিলো, সেজন্য কোনো আমার কাছে কোনো সাউন্ডে রেকর্ড হয়নি দেখতে পাচ্ছি, এবং ডিস্টার্ব হচ্ছিল সেজন্য আমি একটু স্লো করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিও ব্লগটা এখানে শেষ করবো, অনেক বড় হয়ে গেছে। আর পরবর্তীতে দেখানো দেখাবো আপনাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি এবং হচ্ছে যে অনুকূল ঠাকুরের আশ্রম পাবনা। তো সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগে, সে পর্যন্ত টাটা।